কড়াইশুঁটি নয়, ফুলকপি নয়, খান ব্রকলি কচুরি। তো এখানে নিয়ে নিয়েছি দুইখানা ব্রকলি। এগুলো ব্রকলিগুলো একটুখানি ছুলে নিলাম। দেখুন দুটো ছোলা হয়ে গেছে। প্যানে নিয়ে নিয়েছি তেল, দিয়ে দিলাম অল্প জিরে, গোটা জিরে ফোড়ন দিলাম, দিলাম নুন হলুদ, আর দিয়ে দেবো একটু লঙ্কা, এটা ঝাল লঙ্কা। এখানে বসিয়ে নেবো একটু আলু ফুলকপির তরকারি, কেন কচুরিগুলো খাবার জন্যে নিয়ে নিলাম আটা। আপনারা এটা ময়দা দিয়েও করতে পারবেন। সামান্য দিয়ে দিলাম তেল, একদম আটার ডো যেরকমভাবে মাখে সেরকম মেখে নিলাম। আর এদিকে ফুলকপির তরকারিটাও রেডি হয়ে গেল। আর দেখুন কড়াইশুঁটি এই ব্রোকলির আমার কচুরিগুলো এরকম করে বাটি বানিয়ে নেবো, আর অল্প অল্প দিয়ে দেবো, বেশি দেবেন না, বেশি দিলে কি হবে ফেটে যাবে। এটা অসাধারণ লাগে খেতে। ফুলকপি কড়াইশুঁটি তো খেয়ে দেখেইছেন, একবার এটা ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন। ধন্যবাদ।